সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি সরিষাবাড়ি উপজেলা, জামালপুর জেলার অন্তর্গত সরিষাবাড়ি রেলওয়ে স্টেশনের খুব সন্নিকটে আজ সকালবেলা একটি দুর্ঘটনা ঘটেছে। আমরা যতটুকু জানতে পেরেছি, লোকটার বাড়ি শেরপুর জেলায়। উনি সরিষাবাড়ি উপজেলায় এলজেডি অফিসে, ইঞ্জিনিয়ারিং অফিসে কর্মরত। উনি একজন সরকারি চাকরিজীবী। তো তার স্বামী স্ত্রী, তার স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝির কারণে সে অভিমান করে আজ ট্রেনের নিচে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করেছেন। এই দেখতে পাচ্ছেন তার যে ব্যাগ, এই ব্যাগে তার লাশটি কিছুক্ষণ আগে উঠানো হয়েছে। আমাদের সরিষাবাড়ি থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে ফোর্স এসে এই লাশটি এই ব্যাগে অন্তর্ভুক্ত করেছেন। তো ইতিমধ্যেই আমরা যেটুকু জানতে পেরেছি, প্রত্যক্ষদর্শী তারা দেখেছেন, এই ছেলেটি অনেকক্ষণ যাবত এখানে ট্রেনের অপেক্ষায় ছিলেন, বসেছিলেন। হয়তোবা সে আত্মহত্যা করবে, এই কারণে হয়তোবা ট্রেনের অপেক্ষায় এখানে ছিলেন। প্রত্যক্ষদর্শীরা এভাবেই জানিয়েছেন। তো ইতিমধ্যে তাদের আত্মীয় স্বজন এখানে এসেছেন এবং তার নিকটবর্তী বন্ধু বান্ধব যারা ছিলেন, একসাথেই সে যে মেসে ছিলেন, সেই শুভাকাঙ্ক্ষী লোকজন এখানে এসেছেন। তারা ইতিমধ্যে এই লাশ শনাক্ত করেছেন এবং তার আত্মীয় স্বজনের কাছে হয়তোবা লাশটি বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু এই মৃত্যুই তো আসলে সব সমস্যার সমাধান নয়। তো সমস্যা আছে, সেখানে আলোচনার মাধ্যমে সমাধানও শেষ হবে। কিন্তু আত্মহত্যা করে এভাবে নিজের জীবনটাকে বিলীন করে দেওয়ার মানেই বুঝলাম না। তবে আমি বর্তমান প্রজন্মের কাছে একটি কথাই বলবো যে এভাবে নিজের জীবন নষ্ট না করে আসুন আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করি। আমরা এই ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসি, এই প্রত্যাশা সবার প্রতি আগামী দিনের জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই শুভকামনা সবার জন্য করি। আসলে এই মৃত্যুই সব সমাধানের মূল চাবিকাঠি নয়। তো আমরা আসলে এখানে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকের সমাগম। এই দুর্ঘটনার খবর শুনে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে চলে এসেছেন, শুধু এই লাশটি দেখার জন্য এখানে চলে এসেছেন। যদি আসলে আমরা আসার আগেই এই লাশটি এই ব্যাগের ভিতরে ওঠানো হয়েছে, যার কারণে পুরো লাশটি আমরা দেখাতে পাচ্ছি না আপনাদের। তো অনেকেই হয়তো এই ব্যাগের ভিতর লাশটি ওঠানোর আগেই তারা হয়তো ই করছে, ক্যামেরা বন্দি করছে, আপনারা হয়তো বিভিন্ন দেখতে পারবেন। এবং সবাই ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং ইতিমধ্যে আমাদের সরিষাবাড়ির অফিসার ইনচার্জের নেতৃত্বে প্রশাসনের লোকজন এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তোবা লাশটি এখান থেকে এখন নিয়ে যাওয়া হবে, সেই কারণে হয়তোবা উনি এখানে এসেছেন এবং কিছুক্ষণ আগে লাশটি ব্যাগের ভিতরে ওঠানো হয়েছে, আমি বলেছি কিছুক্ষণ আগেও। এখানে দেখেন অনেক লোকজন, কারণ এই লাশটি এখান থেকে না সরালে ট্রেনে একটু পর পর এখানে যাচ্ছে, হয়তো বা আবার নতুন করে আরেকটি দুর্ঘটনা ঘটতে পারে বিধায় অফিসার ইনচার্জ উনি খুব সুদক্ষ একজন মানুষ, তাই লাশটিকে অন্তত এই জায়গা থেকে সরিয়ে পাশে নিরাপদ জায়গায় রাখার জন্য পরামর্শ দিচ্ছেন যে লাশটি এখান থেকে সরিয়ে পাশে নিরাপদ একটি জায়গায় রাখেন, যাতে নতুন করে আর কোনো দুর্ঘটনার শিকার কেউ না হয়। এই কারণে সেখান থেকে সরিয়ে নিচ্ছেন। তো আমি আপনাদের শুধু এটুকুই অবগত করব যে এখানে ইতিমধ্যেই বিভিন্ন সরিষাবাড়ির অনেক প্রেস ক্লাবের সাংবাদিকের এখানে এসেছেন, সরিষাবাড়ি উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকের এখানে এসেছেন এবং রিপোর্টার।